আসসালামু আলাইকুম, Medicine Details চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও আবার নতুন প্রোডাক্ট রিভিউ নিয়ে চলে আসলাম। Pevisone cream. Pevisone cream এর উপকারিতা কি আজকে আমরা জেনে নেব। Pevisone Cream আমরা অনেকেই দেহের চুলকানি দূর করার জন্য ব্যবহার করে থাকি, তবে এটি দেহের চুলকানি নিরাময় করার পাশাপাশি হাত পায়ের দাগ দূর করতে সক্ষম। এছাড়াও এই ক্রিম আমাদের দেহের আরও অনেক উপকারিতা দিয়ে থাকে, যা নিচে উল্লেখ করা হলো। Pevisone ক্রিমের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার ফলে পায়ের যে কোনো ধরনের দাগ দূর করে দেয়। দাঁত বা দাউদ থেকে যে কালো দাগ সৃষ্টি হয় সেটি দূর করতে বেশ ভালো উপকারী ভূমিকা পালন করে। বিভিন্ন কারণে সৃষ্ট বিভিন্ন ধরনের চুলকানি দূর করতে সহায়তা করে। অ্যালার্জিজনিত সমস্যা নিরাময় Pevisone Cream বেশ ভালো ভূমিকা কার্যকর করে। একজিমা, বিশেষ করে একজিমা, জীবাণুজনিত প্রদাহ, ছত্রাক ইত্যাদির ক্ষেত্রে Pevisone hundred percent কাজ করে থাকে। আমি এটা প্রায় সময় ব্যবহার করে থাকি, এটা খুবই ভালো কাজ করে। যাদের এই সমস্যাগুলো আছে আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আশা করি দুই চার দিন ব্যবহার করার ফলে দেখবেন একদম ভালো হয়ে গেছে। সবাই এই ক্রিমটা ভালোভাবে ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।